এনসিপির সাথে প্রেম করতে গিয়ে ধর্ষিত হয়েছে জামাত। শুনে খারাপ লাগছে? খারাপ লাগছে না? বাচ্চা বাচ্চা ছেলে জামাতকে নিয়ে কটাক্ষ করে। আমরা জামাতের অনেক সমালোচনা করি, বিভিন্ন বিষয়ে ভুল ধরি, কিন্তু আপনার 1971 সালে জামাতের যেই ঘটনাটি রয়েছে পাকিস্তানের পক্ষ নেওয়া, এই বিষয় নিয়ে এটা একটা অনেক পুরনো বিষয়। এই বিষয় নিয়ে আমরা কখনো খোঁচাই না, কিন্তু দেখেন এই জামাত এনসিপিকে ভালোবেসে তাদের সহযোগিতা করার জন্য, সম্মান রক্ষা করার জন্য তাদের লোকবল সাপোর্ট দিল শাহবাগে। ডিরেক্ট জামাতকে নিয়ে ড্রেনে চুবাইল এনসিপি। তো এটাই বিষয় আর কি। আজকে শুধু জামাত না, যত ইসলামিক সংগঠন আছে তাদেরকে বলছি, একজন বাম আজীবন বাম, এটা মনে রাখবেন। যে জীবনে একবার বাম রাজনীতি করছে সে আজীবন বাম, এবং সে এই তত্ত্ব থেকে বের হতে পারবে না। হুজুররা এই বামদের খপ্পরে যদি পড়েন, আপনাদেরকে ব্যবহার করা শেষে জাস্ট ছুঁড়ে ফেলবে। একটা নিয়তের কথা মনে আছে, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প বাংলাদেশে হতে দেবে না, তাই না? দেখেন, রাষ্ট্রকল্প অনেক রকম হতে পারে। সে রাষ্ট্রকল্পে বিভিন্ন ভাষা অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক প্রক্রিয়া চেষ্টা করবে, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু কোনো নির্দিষ্ট একটা রাষ্ট্রকল্প হতে দেবে না, আর সেটাও আবার অনেক মুসলিম এই দেশে, 92 ভাগ 93 ভাগ, সেই মুসলিমদের ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প করতে দেবে না। এই প্রতিজ্ঞার কথা আপনাদের মনে আছে? তো এটা আর কি একটা শিক্ষা হলো। জামাত যদি এখান থেকে না শেখে কিছু করার নাই। আমি জামাতের ভাইদের মধ্যে বলবো, ঠিক আছে, হ্যাঁ, আপনাদের সাথে জোট করবে না ওরা, হ্যাঁ, ওখানে যে বামগুলো আছে এগুলো করতে দেবে না। তো এখন কি করবেন? যেই লেভেলে আঘাতটা করা হয়েছে, ধরেন এই ৭১-এর ঘটনাকে কেন্দ্র করে আপনারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকগুলো নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে। এটাকে একটা ভুল সিদ্ধান্তের মূল্য শোধ বলা যেতে পারে নাকি? সেই মূল্য আপনারা দিয়েছেন বলা যায়। তাহলে সেই মূল্য দিয়েছেন। দেখেন, এখন কারো সাহস নাই আপনাদের বিরুদ্ধে ওই কথাগুলো তোলার এই মুহূর্তে, কারণ আপনারা স্বৈরাচার আন্দোলনের অংশ, ফ্যাসিবাদ পতনের অংশ। এই যে ফ্যাসিবাদ পতনের অংশ, এই কারণে আপনাদের পূর্বের দোষগুলো অনেকটা চাপা আছে। সেইগুলো কিভাবে টেনে বের করে আপনাদেরকে রাস্তায় ফেলে বেইজ্জতি করলো, জাস্ট শিক্ষা রাখবেন। সকল ইসলামিক দল, সকল হুজুর, কওমি, সবাইকে বলবো, হ্যাঁ, কোনো বামের দ্বারা ইউজ হইয়েন না ভাইরা। শুধু বাম না, শুধু বাম না, যাকে তাকে ইমাম বানাবেন না। আপনাদের ইমাম আপনাদের মধ্যে থেকে বানান, আপনারা আলোচনা করেন, ভাইরালের পিছে ছুটেন না। ভাইরালের পিছে ছুটলে ভালো হবে না। যারা অনেক জ্ঞানী ইসলামিক স্কলার, কোনোদিন ভাইরাল হতে চায়, তারা মোবাইল দেখলে ভয় পায়, ভিডিও দেখলে, ছবি দেখলে ভয় পায়, এড়িয়ে চলে, পাশ কাটিয়ে চলে। কেন? যেই ব্যক্তি কজন মোবাইলে অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলতেছে, তারাই কি জ্ঞানী? তারাই জ্ঞানী? 5 ইঞ্চি স্ক্রিনে 3 মিনিটের একটা ভিডিও গুছাই বলল, এর মধ্য দিয়ে সব জ্ঞান প্রকাশ পেয়ে গেল। তাই তো জ্ঞান এরকম না, জ্ঞান অনেক বড় একটা বিষয়। তো তারা কখনো এইভাবে সামনে আসে না। এইটা একটা যাক বিষয় ঘটলো আর কি, আমরা জানলাম। এটা অনেক বড় বেইজ্জতি, অনেক বড়। এখান থেকে আমরা ছোটোখাটো বিভিন্ন বিষয়ে সমালোচনা করি যে বিএনপি এই করছে, জামাত এই করছে বা এই করছে, কিন্তু মানে মৌলিক জায়গায় আঘাত করা, যে আঘাতের কারণে আপনারা ক্ষতবিক্ষত হয়েছেন, সেই আঘাতে আবার আঘাত করা, এইটা আমি জানি না জামাত কিভাবে নেবে। আমার চাওয়া আসলে কি? আমার চাওয়া হলো সামনের সংসদে ইসলামপন্থীদের একটা শেয়ার থাকুক, ভালো শেয়ার থাকুক, যাতে করে অনেকগুলো নীতিমালা, নীতি এগুলো সংস্কার করতে সুবিধা হয়। হ্যাঁ, যেমন ফিফথ অ্যামেন্ডমেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এক কলমের খোঁচায় লিখে দিলেন সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। এত আলোচনার প্রয়োজন হয়নি। এত মানুষ মুসলিম, তার মধ্যে এই কথাটা হিম্মতের সাথে লিখে ফেলা, এটা অনেক বড় কিছু। এই ধরনের কাজ কখন সম্ভব হয়? যখন যারা ইসলামকে ভালোবাসে, তাদের একটা অংশ থাকে ক্ষমতায়। ওই জায়গা থেকে আমি চাই জামাত না শুধু জামাত, ইসলামী আন্দোলন অথবা খেলাফত মজলিস অথবা হেফাজত থেকে কিছু আলেম, তারা একটা প্রতিনিধিত্ব সংসদে থাক না, থাকলে দেশটা ভুল পথে যাবে না অন্তত। এটা আমার চাওয়া। বিভিন্ন সময় বিভিন্ন সমালোচনা করি, ওইটা একটা বিষয়, কিন্তু আমার এই চাওয়া থেকে আমি কখনো সরব না।